নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য বড় খুশির খবর। অনেক অপেক্ষার পর মে মাসে আসতে চলেছে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, এই মে মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে তা নিয়ে আজ একটি বড় আপডেট প্রকাশিত হয়েছে। এছাড়া বন্ধুরা, মে মাসে মহিলাদের দেওয়া হবে তিন হাজার চারশো টাকা, দু হাজার পাঁচশো টাকা, দু হাজার টাকা ও এক হাজার দুশো টাকা। তো বন্ধুরা, মে মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডার প্রকল্পের মে মাসে তিন ধাপে মহিলাদের তিন হাজার চারশো টাকা, দু হাজার পাঁচশো টাকা ও এক হাজার দুশো টাকা। তো বন্ধুরা, মে মাসে মহিলাদের অ্যাকাউন্টে কাদের কাদের এই অতিরিক্ত টাকাটি দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর। মে মাসে টাকা দেওয়ার খবর, বাড়তি টাকা দেওয়া হবে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে মে মাসে। তবে বন্ধুরা, এই বেশি টাকা কারা পাবে জানানো হয়েছে। এরই সাথে বন্ধুরা, এবার পুরনো আবেদনকারীদের সাথে সাথে যারা নতুন আবেদন করে টাকা পাননি তাদের এই মে মাসে টাকা দেওয়া হবে। বর্তমানে বন্ধুরা, রাজ্যের মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। তাই প্রকল্পের টাকার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। প্রকল্পের মহিলাদের জন্য খুশির সংবাদ, মে মাসে বাড়তি টাকা দেওয়া হবে। বন্ধুরা, বিগত কয়েক মাস ধরে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে মে মাসে যাতে সকল মহিলা অ্যাকাউন্টে টাকা পায় তার তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্য সরকার। বন্ধুরা, মে মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে মে মাসে মহিলাদের অ্যাকাউন্টে তিনটি ধাপে তিন হাজার চারশো টাকা, দু হাজার পাঁচশো টাকা, দু হাজার টাকা, এক হাজার দুশো টাকা দেওয়া হবে। বন্ধুরা, তিনটি ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের মে মাসের টাকাগুলি মহিলাদের দেওয়া হবে। বন্ধুরা, কোন মহিলা কোন ধাপে টাকা পাবে এ নিয়ে বিস্তারিত জানানো হলো। বন্ধুরা, মে মাসে নতুন করে মহিলাদের অ্যাকাউন্টে একাধিক ধাপে টাকা দেওয়া হবে। বন্ধুরা, সবার প্রথম টাকা দেওয়া হবে যারা নতুন করে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন। এরপর বন্ধুরা, যারা নিয়মিত টাকা পাচ্ছে সেই সমস্ত মহিলারা টাকা পাবে।
আর বন্ধুরা, যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন কারণে কয়েক মাস থেকে টাকা পাচ্ছেন না, তারা সর্বশেষ ধাপে টাকা পাবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা কবে দেওয়া হবে তা অফিসিয়ালভাবে জানানো হয়নি। তবে বন্ধুরা, জানা গিয়েছে লোকসভা ভোটের কারণে মে মাসের দু তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, সেই সমস্ত মহিলাদের জন্য রয়েছে দারুণ সুখবর, আপনাদের অ্যাকাউন্টে মে মাসে টাকা দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা, মে মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে তা এখনও অফিসিয়ালভাবে ঘোষণা করেনি রাজ্য সরকার। তবে বন্ধুরা, জানা যাচ্ছে মে মাসের দু তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেবে রাজ্য সরকার। দেখুন বন্ধুরা, মে মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, নবান্নের এক আধিকারিক জানাচ্ছে, যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, তারা এই মে মাসে তিন হাজার চারশো টাকা, দু হাজার পাঁচশো টাকা পাবে। দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে দু হাজার পাঁচশো টাকা, এক হাজার দুশো টাকা ও এক হাজার টাকা আসবে। আর তৃতীয় ধাপে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা দেওয়া হবে। নবান্ন সূত্রে জানা যাচ্ছে বন্ধুরা, বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তাদের মে মাস থেকে টাকা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, তারা মে মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন অথচ এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, আর যারা যারা বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, এই মে মাসে আপনাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।